তোলো তোলো তোলো, ছাড়ি যাবে।
katabele একটা,
ওইটি তোলো তোলো তোলো, আবারও কাঁটা
katabele, আবারও katabele।
গিলে ফেলে কিন্তু।
সত্যি জেঠুরা কিন্তু মাছ ধরতে যাচ্ছে।
কেউ বা মাছ ধরার জন্য এসছে, কেউ বা মাছ দেখার জন্য এসছে। এইভাবে কিন্তু সুন্দরবনে মানুষ ঘুরতে আসে, দেখতে আসে। আমাদের যে নৌকাটা ভেঙে গিয়েছিল সেই নৌকাটা কিন্তু মেরামত করা কমপ্লিট হয়ে গেছে। সেই নতুন নৌকাটা নিয়ে কিন্তু আজকের আমরা বেরিয়ে পড়েছি বাড়ির থেকে। যে সুন্দরবনের যে বাঘের জঙ্গল, যে মরিচঝাঁপি, সেই মরিচঝাঁপিতে কিন্তু আজ একদম সর্বপ্রথম এই নূতন নৌকা নিয়ে কিন্তু আমরা রওনা দিচ্ছি। তা আপনারা দেখতে থাকুন। দেখতে দেখতে আমরা কিন্তু মরিচঝাঁপির পাড়ে এসেই গেছি। তা প্রচণ্ড রৌদ্র, এই রৌদ্রের ভিতরে কিন্তু আমাদের খুবই কষ্ট হচ্ছে, খুব রৌদ্র আছে। মানে বৈশাখের শুরুতে যে এত তাপ, প্রচণ্ড তাপমাত্রা। তা আপনারা দেখতে থাকুন, আমরা বড়শিদণ্ডা ফেলার জন্য কিন্তু আমাদের গন্তব্যস্থানে এসেই গেছি। বিভিন্ন প্রজাতির মাছ দিয়ে কিন্তু আজকের মাছের মানে বড়শির চারাটা দেওয়া হয়েছে। দেখা যাক বড়শিদণ্ড ফেলে কি মাছ বন্ধুদেরকে দেখাতে পারি। বাঁধো লোকের ওইখানে বাঁধো। আমরা কিন্তু একেবারে মরিচঝাঁপির কাছেই চলে এসেছি।
এরকম জায়গায় বাঁধবো।
আর একটু বড় দাও, হ্যাঁ ওইরকম যাবে ওইদিকে না
অবশেষে আমরা কিন্তু মরিচঝাঁপির জঙ্গলের পাশে আমাদের দোনের খোঁটাটা মারলাম। দোন ফেলতে ফেলতে আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে যাব। আর এখন জোয়ার হচ্ছে। 2 ঘন্টা অপেক্ষা করার পর কিন্তু আমরা দোনটা তুলব। আর এই দোনের চার সংগ্রহ আপনাদেরকে দেখাতে পারিনি, কারণ অনেক রাত্রেই কিন্তু আমাদের নদীতে চলে আসতে হয়েছিল এই দোনের চারটা সংগ্রহ করার জন্য। আজ কিন্তু বিভিন্ন রকম মাছ দিয়ে বড়শির চারগুলো গাঁথা হয়েছে।
চড়াই না
তা দোন তুলে কি মাছ পাই বন্ধুদের একেবারে সরাসরি দেখাবো, আপনারা দেখতে থাকুন। 2 ঘন্টা অপেক্ষা করার পর কিন্তু দোনটা তুলছি। দোন তুলে কি মাছ পাচ্ছি বন্ধুদের একবার সরাসরি দেখাবো, আপনারা দেখতে থাকুন।
এই তুমি লক্ষ্য রাখো উপরের দিকে, কোনো জঙ্গল কিন্তু।
শুরুতেই কিন্তু চারা খেয়ে চলে গেছে। ওই লম্বাতে সাদা লম্বা কেন
এই তো
তো ওইভাবে না কেন বসে দিয়ে এটা লম্বা কর। হ্যাঁ ওই
এইভাবে
খবর আছে নাকি?
বুঝতে পারছো?
এ দিলে ভাই, বাড়ি মারো, বাড়ি
এই
তিলেবান প্রথমেই কিন্তু তিলেবান, একটা বসে খালির পর।
মারো, বাড়ি মারো, মারো মারো ওদিকটা। হ্যাঁ আবার, হ্যাঁ ওই গামলা দিয়ে দাও, ছাড়ান যাবে ভালো, ঝপ করে ছাড়ো
কামড়াবে না তো?
না, ওই থোবা ছাড়া খায়
বসে জড়িয়ে ফেলেছে কিন্তু।
এই মাছটা কিন্তু কাঁকড়া ধরার জন্য চারা করা হবে।
সোজাসুজি গোছা।
এ তুমি একটু বাঁ দিকে লক্ষ্য রাখো।
দেখা যাক পরবর্তীতে নতুন কোনো মাছ দেখাতে পারি কি না। আজকে কিন্তু একটুও হাওয়া নেই, প্রচণ্ড রোদ।
জীবন শেষ, আগেতে নোনা জল, তারই উপরে রোদ। ওর সে মাছটা জ্যান্ত আছে।
হুম, আচ্ছা,
একদম কিন্তু জঙ্গলের গা ধরে আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। মানে দোনটা যেখানে ফেলা শেষ হয়েছিল সেখান থেকে কিন্তু দোনতলা আবার শুরু হয়েছে। দোনটা তুলে আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
যে মরিচঝাঁপির যে খতরনাক জায়গা, সেই জায়গায় কিন্তু আমরা দোনটা ফেলার জন্য চলে এসেছিলাম।
তুমি আসতে কথা বলো। ঘন জঙ্গল, আর কিছু দেখা যাচ্ছে না জঙ্গলের ভেতরে।
একের পর এক বড়শি কিন্তু সব খালি চলে আসতেছে। এখনও কিন্তু আমাদের মাছের জায়গাটা জিরো। মনে হয় আজকের কষ্ট করা আমাদের বিফলে গেল। এখনো পর্যন্ত বড় কোনো মাছের দেখা পেলাম না। খবর আছে?
না,
দূরে জেঠুরা কিন্তু মাছ ধরতে যাচ্ছে।
কেউ বা মাছ ধরার জন্য এসছে, কেউ বা মাছ দেখার জন্য এসছে। এইভাবে কিন্তু সুন্দরবনে মানুষ ঘুরতে আসে, দেখতে আসে। সব কিন্তু ইয়ং পার্টি, মানে ওরা নদীতে কোনোদিনের জন্য আসে না। আজ কিন্তু বাবা কাকা জেঠিমাদের সঙ্গে মাছ ধরার জন্য কিন্তু নদীতে চলে এসছে। প্রচন্ড রৌদ্র। মাছ আছে?
মাছ আছে
আরে সবরায় লাস্টে একটা টেংরা মাছ হলো,
একদম ছোট।
শেষ বেশ একটা ছোট টেংরা। ওই লগি মারার ইয়ে, লগি মারার ইয়ে সামনে দেখা যাবে, ওই দোন দিতে হবে না।
অবশেষে কিন্তু একটা ট্যাংরা মাছের দেখা। আর দূরে কিন্তু জেঠুরা যাচ্ছে দোনটা ফেলার জন্য।
দেখা যাক বন্ধুদের বড় কোনো মাছ দেখাতে পারি কি না, আপনারা দেখতে থাকুন।
মাছ আছে মনে হচ্ছে, টেনেছে টেনেছে টেনেছে, দোন টেনেছে।
মাছ আছে?
বহু বসে কিন্তু
ইয়ে ট্যাংরা মাছ।
আওয়াজ ট্যাংরা, বড় কোনো মাছের দেখা নেই আজকে, সব ট্যাংরা। সব বলতে দুটো ট্যাংরা ধরলো আজকে, কিন্তু মাছও খুব কম আছে। বড় মাছের আশায় কিন্তু ফেলেছিলাম দোনটা মরিচঝাঁপির জঙ্গলে, কোনো বড় মাছই কিন্তু পেলাম না।
পায়ে দাও, পায়ে দাও, পায়ে।
হ্যাঁ, মাছ আছে?
বুঝতে পারছি না।
এসে আর বাঁয়ে গেলে কোনো বাঁধবে না।
না ঠিক আছে, ঠিক আছে, অত পায়ে নাও, তখন তলায় পড়ে গেছিল দোনটা।
জেঠুরা কিন্তু দোন ফেলতে ফেলতে বাড়ির দিকে এগিয়ে যাচ্ছে, আর আমরা দোন তুলতে তুলতে কিন্তু প্রায় লগির কাছেই চলে আসলাম। বড় কোনো মাছ কিন্তু আজ দেখাতে পারলাম না বন্ধুদের।
মামের মা কিন্তু প্রচুর মাছ দেখায়, কিন্তু আজ কিন্তু এই জুয়ারের কাছে, এই নদীর কাছে কিন্তু হার মেনে গেল, কোনো মাছই দেখাতে পারলো না। তা অন্য কোনো পর্বে নিশ্চয়ই বন্ধুদেরকে বেশি বেশি মাছ দেখানোর চেষ্টা করব, যদি দোনে ধরে। গিরুতে চলে গেছে ওই তিলেবানিটা, যে সাপের মতো ওই মাছটাই কিন্তু ওই চলে যায়।
হুম,
এখানে কিন্তু কোনো ঘেরা দেওয়া নেই, একদম যে সুন্দরবনের যে বাঘের জঙ্গল, সেই বাঘের জঙ্গলটা কিন্তু আমাদের বাম ধারে মরিচঝাঁপির খতরনাক জায়গা, সেই জায়গা কিন্তু
মাছ আছে, মাছ আছে।
কি মাছ?
কি মাছ আমি কি করে বলো, জলের তলায় দোন টেনেছে,
মাছ আছে বলছে।
বড় মাছ না ছোট?
কি করে বসবো, মন আজকে খুব খারাপ। একটাও বড় মাছ পাইনি কিছু না, এত কষ্ট করে রোদ্রুই গা জুলে যাচ্ছে।
আরে
কি ওটা?
বড় মাছ না।
ওইটাই নাকি
আ বাবা, আবার কাঁটা পড়ছে। আরে না, মাছে ঠোকরতেছে
মাছে ঠোকর দিল না ওইটাই? মাছ আছে সামনে,
মনে হচ্ছে তো তাই। এতে আবার দোন টানে।
দেখা যাক, বলছে বড় মাছ আছে।
ও
আজ কিন্তু মন মাথা খুবই খারাপ।
ঠিক
এই মাছ আছে, মাছ আছে, মাছ আছে, মাছ আছে।
আস্তে আস্তে তো
দেও মা, দেও মা, দেও।
বড় মাছগুলো মনে হয়
কি কষ্ট আজকে রে, যা তার কি বলি। কত দূরি
কত দূরে পরিষ্কার আছে কিন্তু জলটা দূরে থাকলে দেখা যাবে মাছ।
দোন টেনেছে দেখছো? হ্যাঁ,
যাবো না গেছি।
দোন টেনেছে।
আস্তে আস্তে কথা বলো না, একটু কথা বলতে পারবো।
দেখা যাক কত দূরে আছে মাছটা। শেষের বেলায় মাছ দেখানো যায় কিনা বন্ধুদের। কোথায় মাছ?
দোন টানলো তো, সে মাছ কি ছাড়িয়ে গেল নাকি? মা দোন তো টেনে নিয়ে গেল তলা ভাই, আবার ঢিলা তালে যে।
দোন পিছনে পড়ে গেল কেন? এ কাঁটা বেলে,
হুম,
তোলো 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 তোলো, ছাড়ি যাবে।
কাঁটা বেলে একটা।
ওইটা টেনেছিল, এ কাঁটা মার, হাতে হাতে লাগবে বলো।
কি জানি বুঝতে পারছি
বহু সময় অপেক্ষা করার পর কিন্তু একটা কাঁটা বেলে পেলাম।
হাত বলো
কি জানি।
বসি দু আল ব্যাট মরা দা, কাঁটা মারবে কিন্তু।
বাবা
শেষের বেলা যায় ছোট হোক একটা মাছ হয়ে গেল।
কষ্ট এখনো আছে বসে, এখনো বসে আছে, বুঝতে পারছি না
হ্যাঁ মাছ আছে নাকি?
দেখা যাক। 150 বড়শি ফেলে কিন্তু দুটো ট্যাংরা মাছ আর একটা বেলে মাছ আর একটা তেলে বান, এই কিন্তু আজকের মাছ।
ভালো জোরে টাইম তুললো তো এই মাছ।
কি জানি বুঝতে পারছি না। তলা ভাই ছবি নিয়ে যাচ্ছিল, আর ছাড়িয়ে গেল নাকি বড় মাছ, বুঝতে পারছি না। মাছ আছে মনে হচ্ছে,
হ্যাঁ
মাছ আছে?
মাছ আছে মনে হচ্ছে, ঢিলা দিচ্ছে তো দোন।
বড় মাছ? তাহলে বড় মাছ হবে।
পড়লে কানিতে বৈদ্য, ধাপের কানিতে বৈদ্য, নৌকো কুলতে যাচ্ছে না,
হ্যাঁ দেখ কি হয়, মনে হচ্ছে তো
ধাপের কানিতে বৈদ্য, নৌকো বইতে যাবে, গেলে বাদ দেয়। মনে হচ্ছে যেন টেনে নিয়ে গেল।
হুম, টানিয়ে নিয়ে চলে যাচ্ছে এটা মনে হচ্ছে। তিলেবান মায়া ধরেছে সব, দড়িতে সব তিলেবান ধরেছিল।
হুম
এখনো কতটা বসে আছে,
না, আর মনে হয় মাছ হবে না।
মাছ মনে হচ্ছে।
তোলো না দেখি, তোলো তোলো তোলো, আবারও কাঁটা
কাঁটা বেলে, আবারও কাঁটা বেলে, সত্যি
গিলে ফেলে কিন্তু গালে ফেলে হাতে দে, ওইভাবে ধরে কাঁটা মারবে, মাথা নাড়া দিলে পরে কাঁটা মারবে, মাথা নাড়া দিলে পরে হাতে লাগবে।
মানে শেষ বেলায় এসে দু পিস কাঁটা বেলে পেয়ে গেলাম। ভালোভাবে ধরো না মাছটা।
ওই না মাথা নাড়া দেবে বলে ওই দুই কান করে কাঁটা এসে লাগবে।
দু পিস কাঁটা বেলে, দু পিস ট্যাংরা আর এক পিস তিলেবান। এই হচ্ছে আজকের মাছ।
দেখা যাক, এখনো দুটো চারটে বসে আছে।
বলার নেই, একটা বড়শিতেও মাছ কিন্তু ধরতে পারে। নদীর কথা
এবার চলে আসছি, এবার চলে আসছি।
কিছুই বলার নেই।
এবার ওই লগি তুলবো কি করে?
আজ কিন্তু আমরা দোন ফেলে টোটাল এই মাছগুলো পেলাম। মাছগুলো একটু বন্ধুদের ভালো করে দেখাতে বলবো।
বলে মাছ।
দু পিস কিন্তু বেলে মাছ।
তা আজকের মতো বিদায় চাইছি আপনাদের বন্ধু শিবাজ মণ্ডল। কি বন্ধু, মন খারাপ লাগছে? এই সুন্দরবন নদী নিয়ে আবারও দেখা হচ্ছে আগামী পর্বে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।